আই কই গো, একটু বাইরে হতো। ওই যে তোমার জন্য যে গরুটা বাগি দিছিলাম, এটার খবর কি?
সেটার খবর শুনলাম তো ফজল নাকি বেচবো।
কি কও, এবার গরু বেচন যাব না? তুমি কি কও?
আমি কি কমু, আমার কথা হইলো গরু এখনকার বেচো না, আগামী কুরবানিতে বেচবো।
ঠিকই কইছ, তাহলে আমি গরুটা দেখাই আর তোমার জন্য না করে থুয়ে।
যাও তুমি না করে দিয়ে হোগা, না করে দিয়ে গরু জানি বেচো না।
আচ্ছা।
গরু হইলে একটু বড়ই হয় নাই এখনই বলে বেচবো, বাকি জিনিসই দেওয়া আসলে ঠিক না।
হ্যাঁ না যাই, আরে নিয়ে তোমারে বেচবো বুঝছাও, বেচবো, খালি নড়াচড়া করো না। ওরে ও বাসিওয়ালা ফারাইস না মনের জ্বালা, আর যে সইতে পারি না, হায় পীড়িত মানে যন্ত্রণা, আরে পীড়িত মানে যন্ত্রণা। রাখ, হ্যাঁ মুসার দে, মুসার দে, মুসার দে। রাখা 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 রাখা। তোমারে কমসে কম মনে করো 1,20,000 টাকা বেচমু।
এই যে কি হইছে?
কি
গরু এত ডরাডরি শুরু করছো কি লিগা তুমি?
দলাদলি শুরু করছি, গরু আড়ালে পাই চালামু।
কি কও তুমি গরু হাটে বেচবা?
হ্যাঁ ওই খাচ্ছনি গরু যে বেচমু না, গরু যে বেচছা নিকে না খরচ।
এ গরু বেচা যাইব না।
এই যে বছরকার দিন আইছে, ঈদাই পড়ছে, ঈদের মধ্যে যে হদাই বাড়তি কইরা গিলার মধ্যে দিবা কি? হ্যাঁ
এর লিগা গরু বেচে তুমি সদাই কিনবা?
অবশ্যই অবশ্যই গরু পাইছে আলামু, আজকে আড়ালে বেচা রাইতে হদাই বাড়তি করে নিয়ে আমু।
এই তোমার সাহস তো কম না, তুমি গরু বেচবা যাইতেছো।
কে
এই গরু তো তোমার না।
হাই রে গরু আমার না আইলে গেল, ওই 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 গরু বাগি আনছে থেকে গেরেস্তার কথা শুনবো। আমি মোটামুটি 1.5 বছর ধরে পাল্টাছি, এখন আমার বেশি না টাইম আছে, এখন আমার টেয়া দরকার, গরু বেচা আলামু।
এই ওই মধুভাই আইছলো, মধুভাই না করে গেছে যে গরু বেচমু না।
হ্যাঁ তোর মধুবার গোষ্ঠী কি লাই? ওই মধুর কথা আমি যাবো আমরা। হ্যাঁ
এই গরু তুমি মধু কোথায় যাবে না? হ্যাঁ গরু হ্যাঁ তোমার বাগি দিছে, হ্যাঁ যেটা কবে সেটাই তোমার শুনতে হইব।
হ্যাঁ তুই যে এত কথা কস, কিছু বড় করস কি? ইতান তা দিছাল দুধ সার চাল্লা হেসুম দিছাল, এই গরুর আমি আইনা দেখছে কত বড় বানাইছি, গাড়িটা গাবিন আরে নিয়ে বেচলেই বিয়াবো জানাস।
যতই তুমি পাইলা পয়সা বড় করো কে গরু গরু পিছনে তো আমার তো কিছু দায়িত্ব আছে, আমি কোনো দায়িত্ব পালন করি নাই, আমি তো কষ্ট করছি। কিন্তু যতই তুমি করো গরু মূলত হ্যার হ্যার অনুমতি নিয়ে তারপর ব্যস্ত হইব।
হ্যাঁ আমার কেড়ে অনুমতি রাখবো না বুঝছাস, আমার কেড়ে অনুমতি রাখবো না, আমার নিজের অনুমতি আমি নিজেই, আমি গরু বেচবো, আমার টেয়া দরকার, গরু বেচালামু।
এই এত কোনো কথা না। হ্যাঁ আমারও কয়ে গেছে যে তোফাজ্জল ভাই জানি গরু না বেচে, অতএব তুমি গরু বেচতে পারবা না।
হ্যাঁ ওই তুই যে গরু বাচ্চা নাকি না করস, এই যে দেখ কুরবানি ঈদের মধ্যে এই দেশের ব্যাকের গরু বেচালাইতাছে, আমি যে গেলে গরুটা না বেশি তাহলে মাইস আমার কব না যাই এত বড় গরু, বড় গরুটা তুমি ঈদ গেল তুমি ঈদের মধ্যে বেচলা না কব না?
তুমি একটা কথা বোঝো না কি লিগে, গরু যার সে এসে না করে গেছে, তুমি এটা বুঝো না কে?
না করে কাহার তনকে পেঁচালাই না করে
এই তুমি গরু ধরবা না, যাও, গরু বেচা লাগবে না।
আমি গরু গরু হুন, তোর কথা মতো আমি চলবো না, আমি পুরুষ মানুষ না, ওই কামাই করার সংসার আমি চালাই, আমি জানি যে সংসার কিভাবে চালান লাগবো, তোর কাছে হই না আমার গরু বেচা লাগবো।
আরে বুঝলাম তো কাম করে তুমি চালা, কিন্তু তুমি আমার কথা তো শুনবা নাকি?
বেশি বেচাল পাইস না, বেশি বেচাল পাবি না, গরু নাকে তোর নিয়ে বেচালাম বুঝছা?
যে তুমি গরু নিবা না, বললাম তো নিবা না তুমি গরু।
আমি হর হর একটা লাগাইলাম গাল হর।
আরে আমার না করে গেছে।
এই তো বজল, কি রাগারাগি করতেছো কে?
হ্যাঁ ওই যে গরু চড়া নিছিলাম তাই না পারলাম আর কি, পান্তাছি আগলা দিছিলাম, চড়া আগলা দিছিলাম।
ও বানতাছাও, ওই যে শুনলাম তুমি বলে গরু বেচবার চাইছো, এই যে এই গরু।
হ্যাঁ কার গরু? এই গরু হলে আপনার হুকুম ছাড়াই গরু বসমু
ও ঠিক আছে ঠিক আছে, তাহলে গরুটা দেখে টেকে রাখো।
রাখমনি। আর আমি এত পাগল না যে আপনার গরু আমার বাকি দিছেন, আপনার কাছে শুনুন ছাড়াই বেসমু কি, তাই না গা?
হ্যাঁ ঠিক আছে। শোনো, সামনের বার গরুটা বেশ মনে হয় গাভীর না, বাচ্চা হইলে বাচ্চাটা থাকবো নি।
হ্যাঁ তাহলে দুইটা গরু হইলো।
হ তাহলে পরের বার বেশ মনে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি টেনশন করেন না, আপনার গরু আমি বেসমু কে, আপনার পাঁচটার তো আপনার গরু জীবনে বেচা কি ধরা খাম নাকি?
হ্যাঁ আচ্ছা তাহলে যাই গে। ঠিকই কইছাও। আচ্ছা তাহলে দেহ নিয়ে রাখো।
ঠিক আছে, আচ্ছা রাখবো।
হ্যাঁ আইগা। হ্যাঁ
আর এক কাম করেন, এক বস্তা বসে কিনে দেন
এক বস্তা খোল টোল চিটা মিটা লাগবো কি?
দিয়ে না, আপনার গরু আপনি কি দিবেন?
মরার চাইটা গোলাম, হ্যাঁ এক মুখে কয় রকমের কথা।
যা লাগে পাঠাই দিমুনি।
আর এক কাম করেন কাকা, এলো ই করেন, একবার তিন কিনা দেন, গরুটা নাকি সাবরা তুলমু বুঝছেন?
কি ও ছাপড়া তুলবা?
আর এই যে মুসুরি কিনা লাগবো, আমি নিয়ত করছি বন্য আলাপ করলাম যে গরুর নিকা মুসুর কিনা লাগবো, গরুটার মশাই কামড়ায় বিনাশ করে হালায়।
তো ব্যাকি আমি দিমু, তুমি মশারিটা কিনো।
মুসুর কিনবা আমি দিতে কোন হেঁটে তালাক করছি।
আচ্ছা টিন কিনা দিমুনি, ছাপড়া দিও।
আমি বড় কইছি যে দেখো কাকইলা এলাকার মাতবর এ আমার একটা গরু কিনা দিতে পালবার নিগা, গরিব মানুষ পালি, এই গরু বেচলে হ্যাঁ হুকুম সারা বেচন যাবো না।
আচ্ছা একবার টিন কিনা দিমুনি, ওই ছাপড়া দিও, বৃষ্টি বৃষ্টি আইতেছে, দিও দিমুনি।
আচ্ছা দেবনি দেবনি, আচ্ছা আপনি টেনশন করেন না।
যে হ্যাঁ তুমি গরু বেচবার লিগে যাই লেগে তুমি প্রস্তুত, হ্যাঁ এখন গরুর মালিক এসেন কি পিড়িতে কথা?
হুম
হ্যাঁ
হাই রে হ্যাঁ, জীবন ভর একটা পাগল নিয়ে সংসার করে গেলাম, চিন্তা করেন মাইসের নাকে টিক্স করে চলবো, হেডাও বোঝে না হেডাও বোঝে না, খাচ্ছুন নি এর বুঝাইলাম যে হের গরু বেচবো না, গরু আমি এখানে আর নিবো, জানাস কি?
না তুমি নিবা না,
বোন বেশি বেশি পারিস না কইল,
তোমার যেটা কইছে তোমার তো আসলে তো কোনো বরাদ্দ নাই। হ্যাঁ
মাথা কল গরম, একবার কল বাইরে নেব লাগবে না বুঝছাস? খাচ্ছনি জানি কোন কার, খালি জামার কামের মধ্যে মাথা দাস বাইরামো মানে তোর বাইরে গরুর বাইরামো, আমি নিজেও নিজেও বাড়ি খামা খাম।
তুমি আমার বাইরে বে,
আয় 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 আয়,
তোমার ভালোভাবে কইতেছি তুমি নিও না,
গরুর তলে কল ফালামো হরিশ কল, মেজাজটা তো খারাপ করে এই যে এই যে ওই ওই তুই জামার না কামে বাতা দেস, খাচ্ছনি বারবার কইতেছে আমার টেহার দরকার ঈদের মধ্যে,
কইতেছি তুমি নিও না। বারবার তোমার আমি বললাম তুমি গরুটা নিও না,
চিন্তা করছে ঈদের মধ্যে হাতাই গরম একটা ডাইনে মাথা আমার গরম, পাড়ার ব্যাকে মার্কেট করে ফোরাইছে, খাচ্ছনি গরু তোর নাগামো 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 কান দশ আবার। আয়
নিও না কইতাছি তুমি গরু নিও না। বারবার কইলাম যে গরুটা তুমি নিও না, কি একটা কাম ঘটায় নিল গো, মানুষের গরু এই বলে বেচবো।
তোমার বেইছে একটা সেমাই কিনা লাগবো বুঝছাও?
বারবার না করলাম তারপরে নিয়ে গেল। দাঁড়াও, তোমার গরু বেচে স্বাদ আমি মিটাইতেছি, আমি এখনই মাতবর সাহেব কাছে কয়ে দেবো।
হ্যাঁ গরু তো আড়ে নিতাছি বাচ্চা দিকে,
ওটা মাত ধরে করো না,
ওই যে মাতবরে ওই যে কিনা দিছাল বাগি হেডে
তা মাত ধরে খো।
মাতবরে মনে করতে শালসে গেছে তো দক্ষিণ পাড়া। মাতবরে আমি গেছিলাম মাতবরে বলে, পরে মাতবরে বলে যে গরু তুই হারা জীবন ভরা পারলি তাহলে তুই বেশি তুই বেচ গা টেহা বাগের সময় আমার ডাক দিস.
তাই কইছে, তাই কইছে না মিছা তো কইতাছ?
না না পাগল, আমি মিছা কথা কই, আপনি জানেন না আমি কিরাম পোলাহান।
তো বিশ্বাস তো হয় না আমার।
বিশ্বাস করে নি, বিশ্বাস করে না, এত অনবিশ্বাস করলে আমি কোনে যাবো?
তাই ঠিক আছে, যা।
আচ্ছা তাহলে আরে গেলাম কইলা। আচ্ছা ই দেবো তো আইন কল।
আবার টাউডামি করিস না।
আচ্ছা আচ্ছা টাড়াই করব না, টাড়াই করব না,
হ্যাঁ যাও।
কাম করে খান না কেন বাপের ঠা খাও তো একবার গেছিলিস নাকি হারাম দাদা আমার কথা টাড়াই করিস না ভাই। আমি গরু বাগি ফিরছি, বাগি পালতাছি, আবার বেচতে গেলে তোরা বকরা গেছ না বকরা ফাজিল লোক জানি কোনটা আমার কাছে টাড়াই করিস না।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই
ওকে ঘাস খাবো নাকি?
না আরে নিমু
আরে তাই আড়ি তো নাই, আছে আজকে রাত।
ওই হেটাই তো মনে করেন বাইতা ছিলাম না, ঢাকা গেছিলাম পরে আইছি তো।
কাকা কোনে গেছিলেন?
লাঙ্গা।
হ্যাঁ লাঙ্গা আরে না,
আচ্ছা ঠিক আছে। তে মনে করেন যে চিন্তা ভাবনা করলাম যে শেষ আর তো আজকাল নিয়ে গেতাছি, মনে করেন যে দুই ভাষা কমাইলে গরু বেচা আলামু।
হ্যাঁ গরু তো আমার কিনা দরকার, শেষ আর দেখে কইলাম যে হ্যাঁ
গরু কিনবেন? দেখেন দেখেন আমার গরু দেখেন গরু
আমি তো টিয়া পয়সা নিয়ে আই নাই ভাই।
টিয়া পয়সা সমস্যা নাই তো, বাইতে যামু নগে গরু নিয়ে যামু।
হ্যাঁ তাহলে কত চাও?
আপনি গরুর দাম দিবেন হইলো 1.5 লাখ টাকা দিবেন,
কিছু কম নাও।
কিছু কম কত?
80,000।
না ভাই 80,000 টাকা গরু বেচলে
না 80,000 টাকা দিব তো আমার বউ গরু দেখবো তারপরে।
আবার আর জানেন কি গাই গল গাভী
কি গাবিন আমি তো কুরবানি দিব না, পালমু, সমস্যা নাই।
তাই নাকি?
হ্যাঁ তাহলে হ্যাঁ
আচ্ছা ভাই একটা কথা কই, মনে করেন যে ওই দামে গরু দিব না।
আচ্ছা যদি দাম বাড়ামনি কিছু, আমার বউ দেখে যদি পছন্দ করে তাহলে আবার বাড়ামনি কিছু।
হ্যাঁ আপনি এনেই কন, আপনার বউ হলে মহিলা মানুষে কি কব আপনি কন?
আরে আমার বউ কইছে যে ঈদের মধ্যে ব্যাকে এই হার কুরবানি টুরবানি দিব, তুমি পালবানি গেড়া গরু কিনবে।
ও
ঠিক আছে? আপনি নিয়ে নন আমার বাড়িতে, যদি বউ পছন্দ করে ওই 2-4 20 হাজার টাকা ব্যাপার না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে নন যাই। আর না কাম করি ভাই, ওই যে আরে তো মাইক বাজতা শুনতাছে না, আরে তাই এই পড়ছি, আরে যাই দেই গা কাস্টমার কি কয়।
কি আরে জান রাখবো কে, আমার বউ যদি পছন্দ করে তুমি যা চাবা তাই দিমু নও।
হ্যাঁ
হ্যাঁ আরে যাবার নিছিলাম ভাই, কিছু মনে করো না, আবার তুমি আমি কই হেলাম হেলাম তো।
আপনি আরে যাবার নিছিলেন? না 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 না, সমস্যা নাই সমস্যা নাই সমস্যা নাই।
নাও যাই, নাও যাও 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 যাও।
হ্যাঁ হ্যাঁ,
বুঝছ দাদা, আমি আগে গরু পালছি, গোয়ালটা আমার একবারে খালি, বউ খাই না কান্দে।
না সমস্যা নাই, নেওয়ার পরে এক মাস পরে বিয়া হবো বুঝছে।
কই গো, কই গেলাম? বেসনটা একটু নিয়ে হসে
কইছিলা তো ফাজলে রে,
কইছিলাম দাও। তোমার জলে বাসায় গিয়া কই আইছি, তোমার জল তো না করলো যে না বেচবো না,
ওরে দিয়া বিশ্বাস নাই বেচাও হারে বালা করে কই আইছো।
ভালা করে কই আইছি।
তার তো হইছে
আমার সামনে গরু বাইন্দা ছিল,
গরু বাইন্দা থইছে,
হ চড়াই গেছিল, আইনা গরু বাইন্দা ছিল।
ভালোই হইছে।
আমারে কইল কয়টা ভুসি খোল ডোল চিটা মিটা দিবা। ও ভালো কথা, একবার টিন দিবার কইছে, ওই যে সাবর উঠে দিব সামনে বৃষ্টি বুষ্টি না, গরুটা রাহনের লিগা।
কি দিও?
হ্যাঁ দিমু, ছেড়ার আসলে খুব ভালো মানুষ, গরুটার পিছে খুব খাটে।
হ্যাঁ দিকা তো ভালোই মনে হয়।
মাতবর সাহেব
কিসে তুমি কান্দাছ কে?
কানবো না কি করবো কর, আপনি এত বারবার কই আইলেন যে গরুটা যেন না বেচে, আমি আর কত বুঝায় কইলাম, তা আমার কথা শুনলো না, আপনার কথা রাখলো না, গরু বেচতে নিয়ে গেছে।
এ কি কও তুমি?
ও আপনি তাড়াতাড়ি চলেন।
এই নাও তো তাড়াতাড়ি নাও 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 নাও।
তোমারে কইছিলাম ওরে দিয়া বিশ্বাস নাই।
যাও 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 যাও, সুদাই যাও, সুদাই যাও দাদা, সুদাই যাও।
ওই সুজা সুজা এই সুজা।
ফিরিস্তারা যে বহি গেল। হ্যাঁ যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই চল ভাই না। হ্যাঁ হ্যাঁ।
আরে
রাখ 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 রাখ।
ওই তো চল ভাই, এ বাজারে গরু আনে মেশা
আরে গরু বেচলাম সাজলু ভাইয়ের কাছে।
হাজলু ভাইয়ের কাছে।
আমি কিনলাম, আমি কিনলাম,
গরুটা তো ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো হয়েছে।
কত বেচলা?
বেচলে 1,20,000।
1,20,000।
হ্যাঁ হ্যাঁ,
আরে গরু খিদা লাগছে, যাচ্ছে ভাই তুই।
সাজলু ভাই পাল বাকি না হলো কুরবানি দেবে?
পালমো পালমো। আরে দেওয়াস না, আমার বউ কান্তাছে, এড়া গরু নাই গুড়া।
আচ্ছা আচ্ছা,
গাইকল গাবিন কল ও গেলে বিয়াবো।
গাভি তাহলে কপাল ভাই খুব ভালো তোমার।
সাজলু ভাই খালি দুধ খাবো দুধ খাবো না গা না তাই।
ভালো হয়েছে না?
হ্যাঁ ভালো হয়েছে ভাই।
যাও।
আহেন তাড়াতাড়ি আহেন।
নাও নাও। হায় হায় করছে কি রে, পরে এত ভালো মনে করছিলাম।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
এইরকম হরেন কই যেতেছেন?
আর যাইতেছি তোমার জলের বাড়িতে, তোমার জল বলে আমার গরুটা নিয়ে বেচবার গেছে।
তোফাজ্জল ভাই বাড়িতে যাইতেছেন না?
হ্যাঁ
হ্যাঁ, এই তোফাজ্জল ভাই এই লোক গরুটা বেচছে।
গরু বেচছে কার কাছে?
হ্যাঁ, ওই যে সাজলু ভাই আছে না, ওই যে উত্তর পাড়ার, এই সাজলু ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ সাজলু, সাজলুর কাছে গরু বেচছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ রে কি করি, আচ্ছা যাও।
আচ্ছা আসসালামু আলাইকুম।
এই হ হ হ।
বউ বউ, এই যে তোমার নিয়ে গরু আনছি, আও।
এটা আমরা ঘুরান না, বান্দিলাম বান্দিলাম বান্দিলাম।
হ্যাঁ
গরু আনছো তুমি?
হ্যাঁ, গরু পছন্দ হয় না তোমার?
হ্যাঁ হ্যাঁ পছন্দ।
এটা কি ভাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফাইন ফাইন, তাহলে ভাবি ভালোই আছেন না?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আপনার বাপের বাড়ি দিন কোনা?
আমার বাপের বাড়ি, আমার বাপের বাড়ি হইছে ইন্ডিয়া।
হ্যাঁ, ও ইন্ডিয়া। আপনার নাম জানি কি?
রিয়া।
বাহ, সেরকম ফ্যান্টাস্টিক। বাড়ি হইলো ইন্ডিয়া, নাম হইলো Riya. Fine, India Riya, India Riya.
তুমি তো সাথে পছন্দ হয় নাকি?
হ্যাঁ পছন্দ হয়েছে তো, কি সুন্দর গরু।
হ্যাঁ, এই যে শুনেন, ঘটনা হলো যে আমার এই গরুর আমি যে খিলানটা খিলাইছি বুঝছেন, সমাজের মাইসে মেলা গরু পালে, কিন্তু এরা আমার নিজস্ব গরু তো, মনে করেন যে ছোটটা কিনছিলাম, ছোটটা 9,000 টাকা কিনছিলাম, কষ্ট করে টাকা জুয়াইছিলাম 10,000, জুয়াইয়া 9,000 টাকা গরুটা কিনছিলাম, আর 1,000 টাকা একটা বুসির বস্তা আনছিলাম।
হ্যাঁ, গরু তো খিদা লাগছে বুঝতেছে।
হ্যাঁ, খিদা লাগছে তো বুঝেন না, আরে মানছিলাম।
দেখছেন ভাই, এক সারি খাইয়ে ফুরাইছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গরু আমার নিজস্ব গরু বুঝছেন।
গরুটা পছন্দ হয়েছে আমার। তাহলে ঘরে যাই টাকা দিই।
হ্যাঁ না তাই টাকা পয়সা দেন চালু।
হ্যাঁ,
এই এই তোমার জল, এই এই তুই আমার গরু বেচছস কে?
হ্যাঁ হ্যাঁ, ওরে বা, কার গরু বেচি?
হ্যাঁ আমার গরু বেচছস কে?
হ্যাঁ
এই তুমি না হই না না যাই না আমার গরু কিনছো কে?
আরে চাচা, আমি তো জানি ওর গরু আমি কিনে আনছি, টাকা পয়সা দেই নাই, সমস্যা নাই।
হ্যাঁ এই গরু খুলে নাও। এই তুই আমার গরু ধরে আনছস কে?
শোনেন, এটা কথা কই, এটা কথা কই, আপনি বাগি দিছেন না কথা বেচা হামু না।
কি কি গে তুই আমার কাছে না যাই না বেচবি কে? খাওয়াইলাম আমি সবকিছু আমি করলাম, তুই খালি একটু পালছস, দড়ি ধরে ধরে ঘুরছস, তাইতে তুই বেচবি?
আরে আমি মনে করছি যে গরুটা বেচে মাদ্রাসা সাহেব টেহা দিলে মাদ্রাসা সাহেব খুশি হবো। ওরে বাবা, মারবো না মারবো না।
খুশি হইব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাদ সাহেব, যা করার আমার বাচ্চা করার দরকার নাই, নিয়ে যান, বেজাল টেজাল যান, নিয়ে যান।
হ্যাঁ নিয়ে যাবো।
আরে এই যে খাচ্ছ নি তুই মাদ্রাটাই কান্তাত না, তোরা খাইছি তোরা খাইছি তোরা খাইছি বুঝছা, তুই যে মাদ্রাটাকে নিয়ে সব স্বামীর ভাত খাও, মাদ্রার পায়ে তেল দাও, তোরা খাইছি বাচ্চা নিয়ে
এই এই বউ ভালো আছে, বউ রে বকবি না, বউ খুব লক্ষ্মী, ভালো আছে, খুব ভালো আছে।
হ্যাঁ।
তুই হারামির বাচ্চা, ওই হারামির বাচ্চা।
হ্যালো ভিউয়ার্স, আমি এসকে শাকিল বলছি। আমাদের চ্যানেলটির নাম হচ্ছে sk shakil media। আপনারা আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই sk shakil media subscribe করবেন।